UNIQUE CREATION চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত আপার প্রাইমারি যোগ্যতামান Graduation ডিগ্ৰী সম্পর্কিত খুঁটিনাটি এবং গুরুত্বপূর্ণ তথ্য, এবং সঙ্গে থাকছে স্কুল সার্ভিস কমিশন পশ্চিমবঙ্গের কোন কোন বিশ্ববিদ্যালয়ের Graduation এবং পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিকে গ্র্যান্ট বা মঞ্জুর করে তারও সমস্ত তথ্য লিস্ট আকারে আমি আপনাদের সামনে তুলে ধরব। অনুগ্রহ করে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন স্কুল সার্ভিস কমিশন সম্পর্কে ধারাবাহিক এবং গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমি আলোচনা করব আপার প্রাইমারীর জন্য Graduation ডিগ্রির বিষয়ে। বিভিন্ন চাকরি প্রার্থীরা আপার প্রাইমারীর জন্য Graduation ডিগ্রির বিষয়ে কমেন্ট বক্সে ভিন্ন ভিন্ন প্রশ্ন করেছেন। তাদের সমস্ত প্রশ্নের উত্তর এবং আপনাদের অনেক অজানা তথ্য এই ভিডিওটির মধ্যে পেয়ে যাবেন। নাম্বার 1, আপার প্রাইমারীর জন্য যোগ্যতা লাগছে যে কোনো বিভাগে অর্থাৎ বিএ, বিএসসি, বিকম, Graduation, সঙ্গে 50% মার্কস। এখানে যথারীতি এসসি, এসটি, ওবিসি এবং অনগ্রসর শ্রেণীর জন্য 5% সংরক্ষণ আছে। নাম্বার 2, আপার প্রাইমারীর জন্য গ্র্যাজুয়েশনে 50% মার্কস আবশ্যিক। এখানে শুধুমাত্র অনার্সে 50% থাকলে হবে, অথবা শুধুমাত্র পাশে 50% থাকলে হবে, অথবা অনার্স পাস মিলিয়ে 50% থাকলেই হবে, অর্থাৎ যে কোনো বিষয় একটি থাকলে হবে। নাম্বার 3, যোগ্যতা হিসেবে Graduation ডিগ্রির পরিবর্তে পোস্ট গ্র্যাজুয়েট বা মাস্টার ডিগ্রিতে 50% নাম্বার কিন্তু ওয়েস্ট বেঙ্গল আপার প্রাইমারির জন্য প্রযোজ্য নয়। নাম্বার 4, আপার প্রাইমারির নোটিফিকেশানে কোনো বিশেষ সাবজেক্টের নাম্বারের ব্যাপারে নির্দিষ্ট করে তেমনভাবে কিছু উল্লেখ করেনি, অর্থাৎ যে সাবজেক্ট দিয়ে আপনি ফর্ম ফিল আপ করবেন উক্ত সাবজেক্ট আপনার গ্র্যাজুয়েশনে থাকলেই হবে। সেখানে কত নাম্বারের সাবজেক্ট হতে হবে সে বিষয়ে কিছু জানা যায়নি। দ্বিতীয়ত আসি পশ্চিমবঙ্গের সেই সকল ইউনিভার্সিটি যেখান থেকে বিষয়ভিত্তিক ডিগ্রি গ্রহণ করে অনায়াসে স্কুল সার্ভিস কমিশনের যে কোনো পরীক্ষাতে অংশগ্রহণ করা যায়। অবশ্য স্কুল সার্ভিস কমিশনে উক্ত বিষয় থাকা প্রয়োজন। স্কুল সার্ভিস কমিশনে গ্র্যান্টেবল ইউজিসি অর্থাৎ ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন পশ্চিমবঙ্গের যে সমস্ত ইউনিভার্সিটিগুলি স্বীকৃতি দিয়েছে তাদের মধ্যে ওপেন ইউনিভার্সিটি সহ 20টি ইউনিভার্সিটির নাম উল্লেখ করছি। Number 1, Calcutta University, number 2, Burdwan University, number 3, Bankura University, number 4, Aliah University, Number 5 Netaji Subhash Open University, number 6 Diamond Harbour Women's University, number 7 Jadavpur University, number 8 Kalyani University, number 9 Kazi Nazrul University, number 10 North Bengal University, number 11 Presidency University, number 12 Rabindra Bharati University, number 13 Raiganj University, number 14 Sidho Kanhu Birsa University, number 15 Vidyasagar University, number 16 West Bengal State University, number 17 University of Gour Bangla, number 18 the Sanskrit College and University, number 19 Cooch Behar Panchanan Barma University, number 20 Bidhanchandra Krishi Vishwavidyalaya. তো ফ্রেন্ডস, এই ধরনের আরও স্কুল সার্ভিস কমিশন সংক্রান্ত ধারাবাহিক এবং গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিও ক্লিক করুন। এর ফলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তো নোটিফিকেশানের মাধ্যমে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং পরিবারকেও সুন্দর রাখুন। ধন্যবাদ।